আমি সবার কাছে শুনছি যে গোপাল ভাঁড়ের বলে বাড়ি এখানেই ছিল।
হ্যাঁ, এখানে আমরা শুনেছি এখানে ছিল।
সবাই জানি যে krishnanagar গোপাল ভাঁড়ের বাড়ি।
আমরা শুনেছি বাবাদের মুখে গোপাল ভাঁড়ের বাড়ি ছিল।
পুরোনো যে ভাঙা জেলখানা আছে, জেলখানার পাশেই গোপাল ভাঁড়ের বাড়ি। মানে
এখান থেকে এক কিলোমিটার, মানে কনফার্ম ওইখানে বাড়িটা আছে।
হ্যাঁ, ভাঙা বাড়ি ঘূর্ণিতেই ছিল।
হ্যাঁ, গোপাল ভাঁড়ের স্মৃতি ছিল।
J.M lifestyle এর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ব্লগ। এই ব্লগে আমরা যাচ্ছি krishnanagar ট্যুরে, আর আমরা এখন আছি রানাঘাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে।
আমার বহুদিনের ইচ্ছা krishnanagar রাজবাড়ি যাব, গোপাল ভাঁড়ের বাড়ি কোথায় নিজেই জানার চেষ্টা করব। আর তাই জন্যই তো
রানাঘাট krishnanagar লোকাল ধরে আমরা এখন যাব krishnanagar.
ঘুরব রানীর স্নানের ঘাট, দেখব বিখ্যাত পুতুলপট্টি, খাবো অধরের মিষ্টি, যাব জলঙ্গি নদীর ঘাটে। আর তাই তো সময় করে প্ল্যান ছাড়া পৌঁছে গেলাম।
আমরা এখন পৌঁছে গেছি krishnanagar স্টেশনে।
এই সেই krishnanagar, যেই কৃষ্ণনগরে পাওয়া যায় বিখ্যাত মাটির পুতুল। এই সেই krishnanagar, যেই শহরটার নাম এসছে রাজা কৃষ্ণচন্দ্রের নাম থেকে। এই সেই krishnanagar, যেই কৃষ্ণনগরে নাকি গোপাল ভাঁড়ের বাড়ি। সবই আজকে জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো ধরে প্রথমেই পৌঁছে যাই রাজা কৃষ্ণচন্দ্র রাজবাড়িতে।
krishnanagar রাজবাড়ি যাওয়ার জন্য আমরা এখন টোটোতে উঠে গেছি, আর এই টোটোতে ভাড়া নিচ্ছে পনেরো টাকা করে।
টোটোতে ওঠার পর জানতে পারলাম টোটো এক ঘন্টা রিজার্ভ করলে ভাড়া লাগবে দুশো টাকা। আমাদের সময় অনেক বেশি ছিল, তাই জন্য আমরা টোটো রিজার্ভ করলাম না। স্টেশন থেকে রাজবাড়ির দূরত্ব তিন কিলোমিটার মতো। পাঁচ সাত মিনিট টোটোর সামনে বসে থাকার পর পৌঁছে গেলাম রাজবাড়ির এই ঐতিহাসিক গেটে। আর গেট থেকে বাঁদিকে ঢুকে আমরা দেখা পেয়েছিলাম মুখ্য প্রবেশদ্বারের। এই প্রবেশদ্বারের ধামের আদল কিন্তু আপনারা মাজদিয়ার শিবনিবাসেও দেখতে পাবেন। কিছুদিন আগে পর্যন্ত এরা ছিল জরাজীর্ণ, তবে এখন রং করার ফলে বেশ ভালো লাগছে। সতেরোশো আঠাশ থেকে সতেরোশো বিরাশি পর্যন্ত ছিল রাজা কৃষ্ণচন্দ্রের সাম্রাজ্যকাল। বাংলার অস্থির সময় ছিল সেটা। এবং সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের সময় শেষ স্বাধীন রাজা ছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে গোঁড়া হিন্দু নামে খ্যাত ছিলেন তিনি। ছিলেন বিধবা বিবাহেরও বিরুদ্ধে। কিন্তু বেশিরভাগ লোকই রাজা কৃষ্ণচন্দ্রকে মনে রেখেছেন গোপাল ভাঁড়ের মহারাজ হিসেবে। দেখতে দেখতে আমরা তো পৌঁছে গেলাম, তবে জনসাধারণের জন্য রাজবাড়ির দরজা দুইবারই খোলা হয়, বারোদোলের মেলা আর জগদ্ধাত্রী পুজোয়।
তো আমরা এখন চলে এসেছি কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি। এটা হচ্ছে রাজার বাড়িটা, ঠিক আছে। আর এইখানটায় ঢুকতে দেয় না, কারণ বিএসএফ ক্যাম্প আছে ভেতরে, আর রাজার যে বংশধররা এখনও আছে তারা ভেতরে থাকেন। আর এইখানে একটা গাছ আছে খুব সুন্দর, এই গাছটার মধ্যে আপনি চাইলে ঢুকে বসে থাকতে পারেন। তো চলুন এই গাছটা দেখাই।
এইখানকার লোকমুখে জানতে পারলাম এই গাছগুলো রাজার আমল থেকে একই রকমভাবে রয়েছে। অদ্ভুত প্রকৃতির কার্যকলাপ দেখে সত্যিই আমরা খুব মুগ্ধ হলাম। রাজার বাড়িটা ঘুরে আমরা বেরিয়ে পড়লাম।
আমরা এখন যাচ্ছি রানীর যে স্নানের ঘাট, সেই স্নানের ঘাটে, কারণ এই ভেতরটায় ঢোকা নিষেধ, একদম প্রবেশ নিষেধ। আর এই দিকটায় হচ্ছে রানীর স্নানের ঘাট, সেইখানে আমরা এখন যাচ্ছি।
তবে রানীর ঘাটে পৌঁছানোর আগে আমাদের চোখে পড়ল অনেক লোকই রাজার বাড়ির পাশের এই ঘরগুলো দখল নিয়েছে। আপনারা যদি রাজবাড়িতে পনেরো টাকা ভাড়া দিয়ে আসেন, রাজবাড়ি থেকে ছশো মিটার দূরেই রানীর এই ঘাট দেখে নিতে পারেন। আমরা দূর থেকেই দেখতে পারলাম রানীর ঘাট। আর দূর থেকে দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম প্রায় ঘাটের সামনে। রানীর ঘাটের সাথে সাথে এই ঘাটটার আরেকটা পরিচয় কিন্তু আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত সেই অঞ্জনা নদী এটা। আপনারা জানলে অবাক হবেন, কৃষ্ণনগরের জলঙ্গি নদী থেকে খাল কেটে এই নদীর সৃষ্টি হয়েছে। আর এটা রাজবাড়ির পাশ থেকে প্রবাহিত হয়ে বাদকুল্লা গ্রামের মধ্যে থেকে ব্যাসপুর অঞ্চলের চূর্ণিতে গিয়ে মিশেছে।
অবশেষে আমরা এখন পৌঁছেছি সেই স্নানের ঘাটে। স্নানের ঘাটের অবস্থা কিন্তু একদম শোচনীয় অবস্থায় আছে এই ঘাটটা। এই পাশ দিয়ে ছাদ ভেঙে পড়েছে।
রাজদিঘির এই স্নানের ঘাট ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়ল সুবিশাল এক বটগাছ, যা দখল নিয়েছে এই স্নানের ঘাটের। আমরা আরও দেখলাম মেনটেনেন্সের অভাবে কিভাবে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে এই স্নানের ঘাট সহ এই এলাকাটার কিছু কিছু জায়গা। এই জায়গাটা পুরোটা ঘোরার পর আমরা ছোট কিছু ভাই আর বড় কিছু কাকুর কাছ থেকে শুনে নিলাম গোপাল ভাঁড়ের বাড়ির ঠিকানা, আর বেরিয়ে পড়লাম।
কৃষ্ণচন্দ্র রাজার যে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বাড়ি কোথায়? ঘূর্ণি এখান থেকে কত দূর? তাও
টোটো করে গেলে কাছে হবে।
ওদের মুখে শুনলাম টোটোতে করে তাড়াতাড়ি হবে।
আমরা কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি ঘুরে এখন যাচ্ছি পুতুলপট্টিতে, যেটা ঘূর্ণিতে অবস্থিত। আর আমরা রানী স্নানের ঘাটের সামনে থেকে টোটো ধরলাম। এই টোটোতে আমাদের কাছ থেকে ভাড়া নিচ্ছে কুড়ি টাকা করে।
টোটোতে ওঠার পর টোটো থেকেই আমরা দেখতে পেলাম krishnanagar বাদুরতলা বাস স্ট্যান্ড। এই জায়গাটার নাম বাদুরতলা হওয়ার মূল কারণ ছিল সামনে খুব বড় একটা বটগাছ, যেই বটগাছে পাতার থেকে বেশি বাদুড় দেখা যায়। দেখতে দেখতে আমরা বাদুরতলা বাস স্ট্যান্ডটা পার করেই ফেললাম। আর আমরা টোটো কাকুর কাছে শুনে নিলাম গোপাল ভাঁড়ের বাড়ির সম্বন্ধে কিছু কথা। তবে টোটো কাকু ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পাচ্ছিল। রাস্তায় যেখানেই পুরনো বাড়ি আর বটগাছ দেখতে পাচ্ছিলাম, সেখানেই আমার এই কবিতাটা বলতে খুবই ইচ্ছা করছিল। সাক্ষী থাকুক শাল অসত্য বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান। তবে আমার সাথে আমার প্রিয়তমা না আসায় আজকে আর কবিতাটা বললাম না। আর তারপরেই টোটো কাকু আমাদের বলল এটা নাকি কৃষ্ণনগরের পুরনো জেল। কিছু লোকের মতে এখানেই ছিল গোপাল ভাঁড়ের বসত বাড়ি, কিন্তু এই এলাকাটা এখন পুরো জনশূন্য। অনেক গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম krishnanagar মহিলা থানার সামনে, যেটা কিনা ঘূর্ণির পুতুলপট্টি।
কৃষ্ণচন্দ্র রাজা রাজবাড়ি ঘোরার পর আমরা এখন এসেছি কৃষ্ণনগরের পুতুলপট্টিতে। এই এলাকাটা পুরোটাই পুতুল বানানোর জন্য বিখ্যাত, যেই কারণের জন্য এটাকে ঘূর্ণির পুতুলপট্টি বলা হয়।
আপনারা কিন্তু সবাই জানেন krishnanagar গোপাল ভাঁড়ের জন্য যতটা বিখ্যাত ঠিক ততটাই মাটির পুতুলের জন্যও বিখ্যাত। তাই জন্যই আমরা এখন ঘুরে দেখব পুরো পুতুলপট্টিটা। আর এইখান থেকেই খোঁজ নেওয়া শুরু করব গোপাল ভাঁড়ের। রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকেই এই পুতুলপট্টি কৃষ্ণনগরের ঘূর্ণি অঞ্চলে আছে। কথিত আছে বাংলাদেশের নাটোর শহর থেকে কিছু মানুষ এসে এখানে পুতুল বানানো শুরু করেন। ঠিক এরপর থেকেই এই অঞ্চলের বহু মানুষ এই কাজের সাথে যুক্ত হন। আর এখন এই পুতুলপট্টির নাম জগৎজোড়া।
যেটুকু জানি যে গোপাল ভাঁড় এই ঘূর্ণিতেই থাকতেন, হুম, রাজবাড়িতে রাজার সবার সব।
হুম হুম
তো উনি জলঙ্গির কাছে বাড়ি ছিল, কিন্তু এখন সেই বাড়িটা ভেঙে টেঙে নদীতে চলে গিয়েছে, ওই জন্য আমরা বলতে পারি।
মানে পুরোটা বলতে পারবেন, ঠিক আছে।
গোপাল ভাঁড়ের খোঁজের শুরু এই দোকান থেকেই করলাম। এই দোকানের পুতুলের কালেকশন দেখতে দেখতে দাদুর সাথে কথা বলে যা জানতে পারলাম সেটা আপনারাও শুনলেন। তবে আমরা এখানেই থেমে থাকবো না, কারণ গোপাল ভাঁড়কে নিয়ে আছে নানা মুনি নানা মত। রাস্তা দিয়ে যেতে যেতে একটা ঠাম্মার সাথে দেখা হলো, যেই ঠাম্মা ছিল মুদিখানা দোকান। চলুন তার সাথেও কথা বলে দেখি।
হ্যাঁ, আমি সবার কাছে শুনছি যে গোপাল ভাঁড়ের বলে বাড়ি এখানেই ছিল,
হ্যাঁ, এখানে আমরা শুনেছি এখানে ছিল, কিন্তু কোনো আমরা এতখানি বয়স হয়ে গেল কোনো জায়গা ওনার দেখিনি যে কোথায় ছিল।
এখনো এখনই।
না।
আর এই যে এই পুতুলপট্টিটা, পুতুলপট্টি কত বছর আগে এটা?
হ্যাঁ, এ অনেক বছর, মনে করো কিছু না হলেও একশো দেড়শো বছর আগেকার। আমার মায় তো বাবা মারা হয়ে গেছে একশো বছরে ধরো, তার আগে থেকে এই এই পুতুলের দোকান।
হ্যাঁ, এটা তোমার নিজের দোকান, তাই তো?
এটা আমার একটা পুতুল, এটা আমার খাবার দোকান।
খাবার পুতুলের দোকান এই পাশে, আর হচ্ছে এই দিক, এই দিক জল জলঙ্গি নদীটা কোন দিক?
না হ্যাঁ হ্যাঁ, এইটাই জলমণি। তুমি ওই যে গাড়িটা রয়েছে না, ওই গাড়ি পাশ দিয়ে গেলে এই নদীটা দেখতে পাবে।
হ্যাঁ দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।
দুজনার মত এক পাওয়ার পর আরেক দাদুর সাথে কথা বলে পেলাম নতুন মত।
হ্যাঁ, পড়েনি পড়েনি। কত দূর এখান দিয়ে?
ও এক কিলোমিটার
এখান দিয়ে এক কিলোমিটার।
মিনিমাম।
মানে কনফার্ম ওইখানে বাড়িটা আছে?
হ্যাঁ, বাঘাবাড়ি।
ভাঙা বাড়ি না?
দাদুর সাথে কথা বলার পর চলে আসলাম পাশে একটা সেলুনে, যেখানে জানতে পারলাম আর একটা নতুন মত।
গোপাল ভাঁড়ের বাড়ি আমরা
সবাই জানি যে krishnanagar গোপাল ভাঁড়ের বাড়ি, তা আদৌ গোপাল ভাঁড়ের বাড়িটা আমরা কেউ দেখতে পাইনি না, ওটা যে কাল্পনিকভাবে আমরা সেটা বিশ্বাস করি।
হ্যাঁ, দেখতে পাওনি কাল্পনিকভাবে বিশ্বাস।
হ্যাঁ,
আর সবাই বলছে যে ঘূর্ণিতেই বাড়ি।
ঘূর্ণিতে বাড়ি এটা আমরা শুনেছি, যেটা আমার বাপ ঠাকুর দাদাও দেখেনি।
হ্যাঁ
আর কিছু কিছু বয়স্ক লোকের মুখে শুনেছি যে এই আমাদের যেখানে ঠাকুর বিসর্জন হয় কদমতলা ঘাট krishnanagar, ওপারে এই নদীটা অনেক দূরে ছিল, নদী অনেক দূরে ছিল, ওই ওপারে ছিল, ওপারে থেকে ওইখানে বলে গোপাল ভাঁড়ের বাড়ি ছিল, আমরা শুনেছি ওই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ,
তা ওইখান থেকে নদী ভাঙতে ভাঙতে চলে এসছে বলে ওই জায়গাটায়
আর পায়নি।
না,
যা, মানে আমরা গোপাল ভাঁড়ের বাড়ি আর দেখতে পারলাম না।
এইটুকু শুনে না, আমরা লোকের মুখে শুনেছি, বয়স্ক লোকের মুখে, যে নদীর ওপার ছিল বাড়ি। আর এখানে যেসব বাড়ি আছে ওদেরই সব আত্মীয় স্বজনের যেসব পরামানিক পাড়ায় যে বাড়ি আছে, এখন ওইখানে সব বলে এটা গোপাল ভাঁড়ের বাড়ি এরকম। এখন আর কিচ্ছু সেসব নেই। আর পটারিটা যেটা বলে না, উনি পটারি যেটা মৃৎশিল্পের যেটা একটা কারখানা আছে, ওটা হচ্ছে আমাদের এই পার্টি থেকে সব ওই মৃৎশিল্পের একটা কারখানা করে দিয়েছে, ওই পটারিটা, ওটা বেঙ্গল পটারি ছিল। ওখানে আগেকার দিনে চীনামাটির জিনিস তৈরি হতো, কাপ প্লেট ডিশ এগুলো তৈরি হতো।
মানে গোপাল ভাঁড়ের অরিজিনাল কোনো বাড়ি এখন হদিশ নাই।
না।
এই দাদুর সাথে কথা বলার পর রাস্তায় আস্তে আস্তে আমরা দেখলাম অপরূপ সুন্দর রাম মন্দির। এই মন্দিরটার আশেপাশে কিছুক্ষণ ঘোরার পর
আমরা পুরো রাজবাড়ি, তারপর হচ্ছে পুতুলপট্টি ঘোরার পর এখন এসেছি জলঙ্গি নদীর যে ঘাট, সেই ঘাটে। আর ঘাটটার দৃশ্য আমি দেখেই অবাক।
আবার আসব ফিরে বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলঙ্গির ঢেউয়ে ভেজা এ সবুজ করুণ ডাঙায়। এটি হচ্ছে জলঙ্গি নদী। এই জলঙ্গি নদী ভারত এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলা ও Nadia জেলা দিয়ে প্রবাহিত হয়েছে। অতীতে এর নাম ছিল খড়ি নদী। এই নদীটি মুর্শিদাবাদ জেলায় পদ্মা নদী থেকে উৎপন্ন হয় এবং Nadia জেলার পলাশীপাড়া, তেহট্ট, krishnanagar শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে এবং অবশেষে মায়াপুরের কাছে ভাগীরথী নদীতে মিলিত হয়েছে। এই মিলিত নদী প্রবাহ এরপর থেকে হুগলি নদী নামে পরিচিত। নদীটির মোট দৈর্ঘ্য প্রায় দুশো কুড়ি কিলোমিটার। বর্তমানে নদীটিতে পলি জমে জলঙ্গি তার পূর্বের গভীরতা হারিয়েছে।
জলঙ্গি নদীর ঘাট ঘুরে আমরা চলে গেছিলাম একটি চায়ের দোকানে। চায়ের দোকান থেকে চা খেয়ে বাড়ি ফেরার আগে আরও কিছু লোকের কাছ থেকে কিছু কথা শুনে নিলাম।
এই যে এরিয়াটায় লোকে বলে যাচ্ছে গোপাল ভাঁড়ের বাড়ি আছে, তো দেখি আপনার কিছু জানা আছে?
হুম, তা আমরা শুনেছি বাবাদের মুখে গোপাল ভাঁড়ের বাড়ি ছিল, নদীর ভাঙনে ভেঙে গেছে, পেছনে একটা নদী আছে জলঙ্গি নদী।
হ্যাঁ, আবার এখনো বাড়িটা আছে।
না, বাড়িটা নেই, হুম, বাপ ঠাকুরদাদার কাছে শুনেছি যে নদীর ধারেই ছিল, নদীর ভাঙনে বাড়ি চলে গিয়েছে, আর কোনো নিদর্শন নেই গোপাল ভাঁড়ের। এখন একমাত্র রাজবাড়িরই নিদর্শনটা আছে।
এই দোকানটা ঘোরার পর আরও কিছু লোকের সাথে আমরা কথা বলে নিলাম।
কাকু, তোমার নাম কি?
অভিজিৎ পাল।
তো এইখানে মূর্তি বানাও কতদিন ধরে?
জ্ঞান হওয়ার পর থেকে দেখছি, এই কুড়ি একুশ বছর বয়স থেকে মূর্তি বানানো।
আর দোকানটার নাম কি?
পাল ব্রাদার্স।
হ্যাঁ, তুমি কি মালিক?
পাল ব্রাদার্স। আপাতত নয়, বাবা ছিল, মারা গেছেন আপাতত।
আচ্ছা, তুমি গোপাল ভাঁড়ের ইতিহাস সম্বন্ধে কিছু বলতে পারবা?
তখন বলা যেতে পারে, তার তো তখন ডকুমেন্ট রেখে যায়নি রাজা রাজারা, তা সঠিক তথ্য নেই, কারোর কাছেই নেই, রাজ পরিবারেও নেই।
হুম। গোপাল ভাঁড়ের যে বাড়ি, সেটা সবাই বলে যে ঘূর্ণিতেই নাকি ছিল।
হ্যাঁ, ঘূর্ণিতেই ছিল। বিষয়টা হচ্ছে তার কোনো অস্তিত্ব নেই। আমাদের যে আমাদের যে রাজার মন্ত্রী ছিল, সেই মন্ত্রী খুব ভালো লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেই লোক আমার আমাদের গোপাল ভাঁড়ের কোনো অস্তিত্ব রাখেনি বাড়ি, কিন্তু কোন মানে তার কোনো বংশধরও নেই, তার কোনো অস্তিত্বও রাখেনি আর।
সবাই যে বলে যে ঘূর্ণিতে বাড়ি ছিল।
গন্ডিতে গোপাল ভাঁড়ের বাড়ি আছে, কিন্তু আমার বাবা দেখে আর আমি কি করে দেখবো বল?
হ্যাঁ, মানে তুমিও দেখোনি, তোমার বাবাও দেখেনি।
বাষট্টি বছর বয়স হয়ে গেল, এখন পর্যন্ত দেখতে পারবো না। যদি আমার পরে যদি গোপাল ভাঁড় জন্ম হয় তাহলে দেখতে পাবো।
ভাগ্য বানাও।
হ্যাঁ, ঢাক ওই দেখো সামনে সরস্বতী বার দোকানটা।
তোমার দোকানের নাম? ঠিক আছে, মানে এই একটাই দোকান তো? তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম রবি দাস।
রবি দাস। যে
পারছে না, রাত এক ভাঙা বাড়ি নিতে গিয়ে বলছে যে আপনার এখান থেকে একটু পান্ডালা ফান্ডালা বড় বড় ঘুরিয়ে নিয়ে বলতো পাঁচশো টাকা ভাড়া দেবো।
কে?
সত্যি কথা, আমি যেটা বলছি সত্যি বলে যাচ্ছি, কেন আমি কিন্তু মৃত্যু দাঁত দাঁড়িয়ে দেয়। আজ যদি তোমাকে মিথ্যে কথা বলবো, একটা এমন একটা দিন আসবে হয়তো তোমার কোনো দেখা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
বলো দাদা আমি গিয়েছিলাম তো ওই জায়গাটা, তারাই বলো আমি দেখিনি, তারা আপনি কী করে বলেন?
অনেক তো দোকানের কথা শুনলাম, এবার রাস্তায় আড্ডা মারা দুটো লোকের কাছ থেকে চলুন আমরা কিছু কথা জেনে নিই।
কেউ বলে যে এই এলাকাটায় নাকি ছিল, তোমার কি ধারণা?
আমাদের গোপাল ভাঁড়ের স্মৃতি ছিল, ওটা কালক্রমে তাদের প্রভাবে সেটা বিলুপ্ত হয়ে যায় এবং ওখানে সব দোকানপাট হয়ে গিয়েছে। এমনকি যা হয় কালের প্রভাবে মালিকানাও সৃষ্টি হয়ে গেছে। গোপাল ভাঁড়ের বাড়ি অস্তিত্ব বলতে কিছু নেই। গোপাল ভাঁড়ের বাড়ি ছিল আমাদের গলি হালদার পাড়ার আগে। আর গোপাল ভাঁড়ের বাকিটা তো আপনারা সব জানেন যে আমাদের কৃষ্ণচন্দ্র রাজার এক নম্বর সেনাপতি ছিলেন তিনি। তাই যাই হোক, আমাদের ঘটনার চক্রে এই জায়গাটা ধরে রাখতে পারিনি। এটা নদিয়াবাসীর কাছে খুব বেদনাদায়ক এবং সারা ভারতবাসীর কাছে এবং বাঙালির কাছে বেদনাদায়ক, এই ঐতিহ্যটা আমরা ধরে রাখতে পারিনি। তবে গোপাল প্রামাণিক, আমাদের গোপাল ভাঁড়ের টাইটেল ছিল প্রামাণিক, অর্থাৎ উনি নাপিত ছিলেন। হ্যাঁ, কিন্তু সেই নাপিত পরিবারে তারা এখনও বেঁচে আছে, সেটা আমাদের ঘূর্ণি প্রামাণিক পাড়ায় গেলে তথ্যগুলো পাওয়া যাবে। কিন্তু যারা বয়স্ক মানুষ তারা তো আজকে নেই, তারা আজকে আমাদের ছেড়ে চলে গেছে। এইটুকুনি, এর বেশি আর কিছু।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা krishnanagar ট্যুরে চারটে জায়গা ঘুরলাম। একটি হচ্ছে ঘূর্ণি পুতুলপট্টি, রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, সাথে আমাদের যে জলঙ্গি নদীর ঘাট সেটা, আর ঘুরলাম রানীর স্নানের ঘাট। ঠাম্মা আসি। আমরা শেষ পর্যন্ত গোপাল ভাঁড়ের কোনো হদিশ না পেয়ে এখন উঠলাম টোটোতে। এই টোটোতে আমরা এখন যাব এই টোটোতে আমরা এখন যাব krishnanagar স্টেশন। krishnanagar স্টেশন থেকে আমরা যাব বাড়িতে। আর গোপাল ভাঁড়ের যে মেন কোনো অস্তিত্ব আছে সেটা কেউ বলতে পারলো না। কিছু লোক বলছে আছে, এখানে বাড়ি ছিল, এখনও আছে, ঠিক আছে। আবার কিছু লোক বলছে গোপাল ভাঁড়ের কোনো বাড়ি ছিল না আদেও, ঠিক আছে। সবই আপনারা ভিডিওতে দেখলেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।